২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়ে বিচার সংশ্লিষ্টদের অভিশাপ দিয়েছেন বিএনপি ও জামাত জোটের সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি বলেছেন, যারা এই দণ্ড দিয়েছেন তাদের উপরে গজব পড়বে। ২০০৪ সালের ২১ আগস্ট যে গ্রেনেড দিয়ে হামলা চালানো হয় সেগুলো বাবরই জঙ্গিদের হাতে তুলে দেন বলে আদালতে দেওয়া জবানবন্দিতে বলেছেন মুফতি আব্দুল হান্নান। জানান, হামলার আগে মোট ৩টি বৈঠকে উপস্থিত ছিলেন সেই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন বাবর, আর তিনি এই মামলার আসামি হন ২০১১ সালে। ওই বছর আদালত সম্পূরক অভিযোগপত্রে যে ৩০ জনকে নতুন করে আসামি করা হয় তাদের মধ্যে এই বাবরের নাম ছিল। ২০১২ সালে অভিযোগ গঠনের মধ্য দিয়ে বাবরসহ ৫২ আসামির বিচার শুরু হয়। রায় ঘোষণার দিন সকালে সাদা রঙের একটি মাইক্রোবাসে করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে আনা হয় ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল একে। বিচারক শাহেদ নূর উল্লাহ বেলা ১১টা ৩৮-এ এই রায় পড়া শুরু করেন। শেষ হয় দুপুর ১২টার দিকে। সাদা রঙের একটি ফতুয়া এবং চশমা পরা বাবর তখন অন্য অন্য আসামিদের সঙ্গে ছিলেন কাঠগড়ায়। ভেতরে পুলিশ সব আসামিকে ঘেরাও করে রাখে। রায় ঘোষণার পর বাবর প্রতিক্রিয়া জানান। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আল্লাহ সহ্য করবে না। কারাগারে তিনি চিৎকার করে কাঁদতে থাকেন। অন্য কারাবন্দীরা তাকে সান্ত্বনা দিলে তিনি বলেন, আমার যদি ফাঁসির দণ্ড হয় তাহলে তো তারেক রহমানের ডাবল ফাঁসি হওয়া উচিত। বাবর প্রথমে কন্ডম সেলে যেতে অস্বীকৃতি জানালেও পরে তাকে বুঝিয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে কারাবিধান অনুযায়ী আলাদা রাখা হয়, এটাকে কন্ডেম সেল বলে।